ড্রয়িং রুমে চায়ের কাপ নিয়ে পৌঁছতেই আকাশকে দেখে বেশ চমকে গেল শিশির। সে যেন নিজের চোখকে বিশ্বাসই করাতে পারছে না তার সামনে আকাশ বসে আছে। উল্টো দিকে আকাশ শিশিরকে দেখে বেশ বিরক্ত হলো। এক্ষুনি ইচ্ছা করছে মেয়েটির গালে ঠাস করে একটা চড় মারতে। পাশে বসে থাকা বন্ধু আসলামকে বলল, এই মেয়েটা এখানে কি করছে? আসলাম বলল, আমাদের বাসায় বেড়াতে এসেছে। কি ব্যাপার, তুই হঠাৎ রেগে গেলি কেন? তুই এভাবে কথা বলছিস কেন? আমি জানতে চাই এই মেয়েটার এখানে কাজ কি, কেন এখানে থাকবে? আমি ওকে একটুও সহ্য করতে পারছি না। আকাশের মুখে কথাগুলো শুনে চোখের জল মুছে চলে গেল শিশির। ও আমার ফুফাতো বোন শিশির, তুই কেন এভাবে রিয়্যাক্ট করছিস সেটা তো বলবি। আকাশ অত্যন্ত ঘৃণা করে বলল, এরকম একটা মেয়ে তোর বোন হতে পারে ভাবতেই আমার ঘৃণা হচ্ছে। আসলাম এবার মেজাজ হারিয়ে বলল, মুখ সামলে কথা বল, তুই কি ওকে খারাপ মেয়ে বলতে চাচ্ছিস? হ্যাঁ, একবার না একশো বার বলবো ও একটা খারাপ মেয়ে, বাজে মেয়ে। আর ও যদি তোর বোন না হতো তাহলে আমি। কথাটা শেষ হওয়ার আগেই আসলামের স্ত্রী নীলা বলল, তাড়াতাড়ি চলো, শিশির কেমন জানি করছে। আসলাম ও নীলা দ্রুত সেদিকে দৌড়ে গেল। ভেতরের ঘরে গিয়ে আসলাম দেখলো তার ফুফাতো বোন শিশির মাটিতে বসে থরথর করে কাঁপছে। এখানে এসে এভাবে কাঁপছে কেন কিছুই বুঝতে পারছে না, কোনো কথার উত্তর দিচ্ছে না। আমার খুব ভয় হচ্ছে, দাঁড়াও, এত কথা বলছো কেন? আগে দেখতে দাও বিষয়টা কি। বোন, তোর কি কোনো সমস্যা হচ্ছে? তোর কি শরীর খারাপ? আমাকে বল। শিশির কিছুই না বলে সে মাটিতে বসে থরথর করে কাঁপছে, যেন আজ এমন কিছু হয়ে গেছে যেটা হওয়া উচিত ছিল না। তখনই সেখানে আকাশ এসে বলল, কিছুই হয়নি, তোর বোন হয়তো ভয় পেয়ে গেছে আমাকে দেখে, যদি সত্যি কথাগুলো বের হয়ে আসে তাই। আসলাম আবারও দ্রুত এসে বলল, তুই আমার বোনের নামে আজে বাজে কথা বলতে পারিস না, ও লেখাপড়ায় কত ভালো তুই জানিস, ওর মতো একটা মেয়ে হয় না। আকাশ বাঁকা হাসি দিয়ে বলল, তোর বোন কতটা নিচার খারাপ সেটা জানলে বোনের পক্ষ নিয়ে এত কথা বলতি না। কি করেছে ও তোর সাথে আমাকে বল। আকাশ আসলামের হাত ছাড়িয়ে বলল, তোর বোন আমার সাথে কি করেছে সেটা ওকে জিজ্ঞাসা কর। আকাশ কিছু না বলেই চলে গেল। আসলাম বুঝতে পারছে না কি করবে। পরদিন নীলা কথায় কথায় মোটামুটি স্থির করে তুলেছে শিশিরকে। মেয়েটা নীলার নানা মজার কথায় একটু হাসলেও এখনো ঠিকভাবে যেন আগের মতো স্বাভাবিক হয়ে উঠতে পারছে না। শিশিরের মুখে হালকা হাসি দেখে নীলা প্রশ্ন করল, আচ্ছা শিশির, তুমি কালকে এমন করলে কেন? প্রশ্নটা শুনেই শিশির থমকে গেল। আচ্ছা, আমার সাথে তো তোমার খুব কাছের সম্পর্ক, আমাকে কি বলা যায় না? শিশিরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আকাশ আমার ভালোবাসা ভাবি। নীলা অবাক হয়ে বলল, তোমার কি ওর সাথে সম্পর্ক ছিল? তাহলে তুমি সুমন ভাইকে বিয়ে করেছিলে কেন? শিশির কাঁদতে কাঁদতে বলল, আমার বাবাকে তো তুমি চেনো, কলেজ লাইফে আমাদের সম্পর্কটা দুবছর যেতে না যেতেই হঠাৎ একদিন বাবার চোখে পড়ে গেলাম। বাসায় খুব সমস্যা হলো, আমার মোবাইলটাও নিয়ে নিল বাবা। তারপর জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করলো। যখন দেখলো আমি কিছুতেই রাজি হচ্ছি না, তারপর বাবা মা দুজনেই আত্মহত্যার ভয় দেখালো আমাকে। নীলা সব কথা শোনার পর শিশিরের জন্য তার বেশ মায়া হলো। আকাশ ভাইয়াকে পরে অন্তত কথাগুলো জানাতে পারতে। ঠিকই তো, পরে অন্তত আকাশকে বলতে পারতো, তাহলে তো আর এভাবে ভুল বুঝতো না ছেলেটা। তুমি যতটা সহজভাবে বলছো আসলে বিষয়টা ততটা সহজ নয়। শাশুড়ির বঞ্চনা, স্বামীর বেল্টের আঘাত ছুঁয়ে হয়তো মেয়েটা আকাশকে তার দুঃখের কথাগুলো বলার সময় পায়নি, কিংবা হয়তো সাহস করে বলে উঠতে পারেনি। আসলাম মাথা নেড়ে বলল, তুমি ঠিকই বলেছ, আসলে যার পরিস্থিতি সেই ভালো বোঝে। আমাদের জায়গা থেকে আমরা কিছুতেই বুঝবো না। সাপের কামড় না খেয়ে কি আর বিষের জ্বালা বোঝা যায়? আচ্ছা, আমরা কি পারি না ওদেরকে আবার মিলিয়ে দিতে? আমার মনে হয় না আকাশ রাজি হবে।
আরে বাবা, তুমি যদি তোমার বন্ধুকে তার ভুলটা ভেঙে দিতে পারো, সেটা বোঝাতে পারো যে শিশিরের আসলে তার সাথে যোগাযোগ করার মতো সুযোগ ছিল না, তাহলে কেন মানবে না? আমি আকাশকে না হয় মানিয়ে নিলাম, কিন্তু শিশির কিছুতেই মানবে বলে আমার মনে হচ্ছে না। নীলা মুচকি হেসে বলল, সেটার দায়িত্ব না হয় আমি নিলাম, দেখি কি করতে পারি। পরদিন শিশির আনমনে বসে আছে বিছানায়। নীলা এসে বলল, কি করছো? কিছু না ভাবি, এমনি বসে আছি। জানো, এইমাত্র একটা প্রেমের গল্প পড়লাম, একদম সত্যিকারের প্রেমের গল্প। তাই বুঝি? পুরোটা পড়লে? না, অর্ধেক পড়েছি। জানো, লাইলি মজনুর প্রেমও হার মানবে, দুজন দুজনকে খুব ভালোবাসে, কলেজ লাইফের প্রেম। কিন্তু বাসায় যখন জানাজানি হয়ে গেল, তারপর আর কি, মেয়েটা বাধ্য হলো বিয়ে করতে। বেচারি কিছুতেই যোগাযোগ করতে পারল না তার প্রেমিকের সাথে। ওদিকে ছেলেটা খাওয়া দাওয়া সব ছেড়ে দিল, একরকম পাগল হয়ে গেল। পরে যখন জানতে পারলো মেয়েটা বিয়ে করে শ্বশুরবাড়ি চলে গেছে, তখন তার খুব অভিমান হলো। তারপর নীলা বলল, যার সাথে যার মিলন লেখা আছে সেটা কি কেউ আটকাতে পারে? কয়েক বছর পর তাদের আবার দেখা হয়ে গেল। কিন্তু মুশকিলটা কি জানো, ছেলেটার কাছে মেয়েটা এখন অপরাধী, আর ওর অভিমান ভাঙাতে মেয়েটাকে যেতে হবে তার কাছে। তাহলে মেয়েটা যাচ্ছে না কেন? নীলা হেসে বলল, মেয়েটা ভাবছে তার মতো বিধবা একটা মেয়ে ছেলেটার জীবনে আসলে তার জীবন নষ্ট হয়ে যাবে। নীলার কথাগুলো শুনে শিশির বেশ ভাবনায় পড়ে গেল। তার মনে হলো যেন গল্পটা তার জীবনের গল্প, সবকিছু যেন তার সাথে মিলে যাচ্ছে। নীলা হঠাৎ তাকে হাত ধরে বলল, চলো তো আমার সাথে। কোথায় যাব? নীলা হেসে বলল, জাহান্নামে। বলে তাকে টান দিয়ে বের করলো। ওদিকে আসলামের ড্রয়িং রুমে বসে আছে আকাশ। কিরে বন্ধু, তুই আবার আমাকে বাসায় নিয়ে আসলি কেন? তোকে বারবার বললাম আমরা বাহিরে দেখা করি, তোর বাসায় আমার আর আসতে ইচ্ছা করে না, আর এসে থেকেই বসেই আছিস, কিছু বলছিস না। আরে বাবা, একটু ধৈর্য ধর। এমন সময় নীলা শিশিরকে নিয়ে সেখানে পৌঁছালো। শিশির প্রথমে বুঝতেই পারেনি তাকে আকাশের কাছে নিয়ে এসেছে। আচমকা আকাশের সামনে পড়ে গিয়ে মেয়েটা বেশ বিব্রত হলো। আকাশ কি সেদিনের মতো আজকেও রাগ করবে? এদিকে আকাশও খানিকটা ভেবাচাকা খেয়ে গেল। সে কিছু বলবে তার আগেই আসলাম বলল, বন্ধু, আমি সবকিছু জেনে গেছি, তুই যেটা ভাবছিস সেটা নয়। আমার বোন প্রতারক নয়। মানে তুই কিসের কথা বলছিস? নীলা বলল, আকাশ ভাই, আসলে শিশির আপনাকে ঠকায়নি, আসলে ওর বাবা আপনাদের ব্যাপারটা জানার পরে জোর করে ওর বিয়েটা দিয়ে দেয়। এমনকি মেয়েটা বাসা থেকে যে বের হয়ে যাবে সে সুযোগটা পর্যন্ত রাখেনি। আপনার সাথে যোগাযোগ করাটা এমন একটা পরিস্থিতিতে একটা মেয়ের জন্য খুব কঠিন ছিল, যেটা সে পারেনি। একটু বোঝার চেষ্টা করুন আকাশ ভাই, যে মানুষটা আপনাকে এত ভালোবাসতো সে কেন আপনাকে ঠকাবে? আসলাম বলল, বন্ধু, আমার বোন সত্যি অভাগা, জোর করে বিয়ে হলেও ওর স্বামী মারা গেছে বাইক অ্যাক্সিডেন্টে। কথাটা শুনে আকাশ অবাক হয়ে গেল। আর ফুপা ফুপি দুজনেই নিজের মেয়েকে ঘরে তুলতে নারাজ। তাদের কথা হলো ওনাকে অপয়া, আর শ্বশুরবাড়ির কথা তো বললামই না। শিশির সেখানে দাঁড়িয়ে না থেকে চলে গেল ভেতরে কাঁদতে কাঁদতে। নীলা বলল, ভাই আর দেরি করবেন না, প্লিজ যান। আপনি ছাড়া এই মুহূর্তে মেয়েটা সাদা কালো জীবনে রং এনে দেওয়ার মতো আর কেউ নেই। আকাশ এক মুহূর্ত কি যেন চিন্তা করে তারপর চলে গেল। আকাশ ভেতরে গিয়ে দেখলো শিশির বারান্দায় গিয়ে কাঁদছে। কাঁধে হাত রাখতেই শিশির চমকে উঠে বলল, ওদের কথা শুনে তুমি আবার ভুল করবে না আকাশ, না হলে কি আর বিয়ের এক বছরের মাথার সামনে অ্যাক্সিডেন্টে মারা যায়? তাছাড়া আমার বাবা মা আমাকে ঘরে তুলতে চায় না, আর শ্বশুরবাড়ির লোকজন তাদের ছেলের মৃত্যুর জন্য আমাকে দায়ী করে। সব থেকে বড় কথা, আমি তোমাকে ঠকিয়েছি, আমি একটা প্রতারক, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। আকাশ বলল, তোমার জীবনে যা কিছু ঘটে গেছে সেসব অতীত, এসব আমার দরকার নেই, আমি তোমাকে আগের মতোই ভালোবাসি। তুমি যদি একবার আমাকে বলো আমি তোমার দায়িত্ব নিতে রাজি। শিশির বলল, কিন্তু আমি যে প্রতারক। আকাশ মেয়েটার চোখের জল মুছে বলল, আমি তোমাকে ভালোবাসি, আমার কাছে তুমি কখনোই খারাপ হতে পারো না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মিষ্টি প্রেমের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় আশরাফ। ধন্যবাদ।